হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আমি আর আমার শ্বশুরমশাই দেখো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি বাবার বাড়িতে,
ওই জন্য আমার শ্বশুরমশাই আমাকে এগিয়ে দিচ্ছে।
তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। এখানে দেখো আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আর এখানকার মানে প্রকৃতিটা দেখো কত সুন্দর সবুজে সবুজময় হয়ে আছে, একদম ওয়াও ওয়াও ব্যাপার। তো ফ্রেন্ডস, রৌদ্রও কিন্তু বেরিয়েছে প্রচণ্ড। তো যেহেতু হাওয়াটা আছে না, সেই জন্য রৌদ্রটা অত লাগছে না। আর বাবার বাড়ি যাচ্ছি বলে কথা, খুশি তো হবই, তাই না বলো? বলতে বলতে চলেই আসলাম। বাবা আমাকে এখানে নামিয়ে দিল। তো এখন আমি হাঁটছি, আর হাঁটতে হাঁটতে প্রায় আমাদের গ্রামের মন্দিরের কাছে চলেই এসেছি। কতটা সুন্দর লাগছে তাই না বলো? তো ফাইনালি চলে আসলাম বাবার বাড়ি। তো বাড়ির মন্দিরের এখানে বসে আছি, প্রচণ্ড গরম সেই জন্য, আর এখানে একটু হাওয়া হচ্ছে, প্রকৃতির হাওয়ার একটা আলাদাই শান্তি আছে। আর বাবার বাড়িতে কি জন্য আসলাম অবশ্যই এর পরের ব্লগে দেখতে পাবে। ততক্ষণের জন্য টাটা।